নমস্কার, আজ মহা অষ্টমী, তোমাদের প্রত্যেককে মহা অষ্টমীর শুভেচ্ছা। তো মহা অষ্টমীতে অনেকের বাড়িতেই লুচি খাওয়ার চল আছে। তো লুচির সঙ্গে খাওয়ার উপযোগী একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি শেয়ার করতে চলেছি ছোলার ডাল দিয়ে পটল। তো এত সুন্দর একটি রেসিপি হতে পারে ছোলার ডালের সঙ্গে পটল দিয়ে, তোমরা ভাবতেই পারবে না। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটির থেকে কিছুটা কম ছোলার ডাল এবং কয়েকটি পটল আমি খোলা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, দু টুকরো করে। এবার ছোলার ডালটা আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি দু তিনবার, জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, যত ইম্পিউরিটিস আছে সব বেরিয়ে যাবে। আমাদের ধোয়া হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি এবং জল দিয়ে আমি ঘন্টাখানেক ছোলার ডালটা ভিজিয়ে রেখে দেবো। এবার বাকি প্রসেসিংটা আমি করে নিচ্ছি। ছোলার ডাল ভিজতে থাকুক। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ। এর মধ্যে আমি পটলগুলোকে ভেজে নেব মিডল টু লো ফ্লেমে, হালকা লাল করে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পটলটা ভাজা হতে থাকুক, আমরা একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ছোট 1 চামচ হলুদ গুঁড়ো এবং 1 চামচ গ্রেট করা আদা এবং সামান্য জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি রেখে দিচ্ছি, পরে ব্যবহার করব। দেখো এর মধ্যে আমাদের পটল ভাজাটা অলমোস্ট হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। 3-4 মিনিট লাগবে পটলটা ভাজতে। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি পটল ভাজাটা তুলে নিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে নিরামিষ দিনের জন্য। ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে মিডল সাইজের আলু, এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটা আলুকে 8 খণ্ড করেছি। এইভাবেই কেটে নিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি। মিডিল টু লো ফ্লেমে ভাজতে হবে আলুটা। দেখো আলুটা অলমোস্ট ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি আলু ভাজাটা তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন, কারণ ভাজা হয়েছে, একটু পোড়া গন্ধ থাকতে পারে তেলের মধ্যে। তো এই তেলে আমি রান্নাটা কমপ্লিট করবো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে, একটি শুকনো লঙ্কা ছিঁড়ে, হাফ চামচ গোটা জিরে, দুটি ছোট এলাচ খোলাটা আলগা করে নিয়ে ফোড়ন দিয়ে দিলাম এবং 1/4 চামচ আমি এর মধ্যে হিং ফোড়ন দিলাম। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রান্না, হিং দিলে তো খুবই ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে এবং টেস্টও ভালো লাগে। এবং হিং তো হজমের উপযোগী, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিলাম যে আমরা মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। 2-3 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়।
মিডল টু লো ফ্লেমেই আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো আমাদের মশলাটা অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব 2 চামচ টক দই ফেটে রেখেছি, সেটাই দিয়ে দিতে হবে। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, নাহলে টক দইটা কেটে যেতে পারে। এবং বাটির মধ্যে একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাটা কষাতে সুবিধা হয়। এবং মশলাটা ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাই করে দেওয়া যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। চিড়ে দিয়ে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য কসৌরি মেথি, হাতে ভালো করে ক্র্যাশ করে নিয়ে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো রেসিপিটি। এবার এর মধ্যে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম জলটা ঝরিয়ে নিয়ে এবার এই ডালটা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব 2-3 মিনিট। রেসিপিটি লুচির সঙ্গে তো দুর্দান্ত লাগবেই, রুটি পরোটার সঙ্গেও খুবই ভালো লাগবে এবং ফ্রাইড রাইস পোলাওয়ের সঙ্গেও খুব ভালো যায়। তোমরা রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করতে পারো সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য। তো এর মধ্যে আমি এরপর দিয়ে দিলাম ডালটাকে একটু কষিয়ে নেওয়ার পর মিনিটখানেক ভাজা যে আলু এবং পটল আমি ভেজে রেখেছিলাম সেটাই আমি দিয়ে আর একটু মিনিটখানেক আমি কষিয়ে নেব ডালের সঙ্গে, কারণ পটল এবং আলু আমাদের ভাজাই আছে অলরেডি, তার জন্য বেশি আমাদের কষানোর দরকার নেই। তো এর মধ্যে আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। রেসিপিটি খুব একটি গ্রেভি যুক্ত হবে না, একটু শুকনো শুকনোই হবে, সেই জন্য আমি একটু কমই জল ব্যবহার করলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আমি ঢাকনা দিয়ে 7-8 মিনিট ফুটিয়ে নেব। দেখো 8 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম এবং ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এবং 1 চামচ ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। এভাবে চামচটা আমি একটু ডুবিয়ে নিতেই পছন্দ করি, তাহলে সমস্ত ঘিটা ব্যবহার করা যায়, একটুও ওয়েস্ট হয় না। তো এবার সমস্ত উপকরণগুলো আমি গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার একটি সিক্রেট মশলা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমাদের আমি বলে দিচ্ছি কি কি। এর মধ্যে আমি ধনে, গোটা ধনে, গোটা জিরে, গোটা এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি হালকা ড্রাই রোস্ট করে এটাকে আমি গুঁড়ো করে রেখে দিই। এরকম নিরামিষ রান্নায় আমি এটা ব্যবহার করে থাকি, তোমরা এইভাবে ট্রাই করতেই পারো। এই মশলাটা রেসিপিটিকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। দেখো আমি মশলাটা মিশিয়ে দিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি আমাদের আলুটা প্রপার কুক হয়ে গেছে এবং ডালটাও আমি দেখিয়ে দেবো। ডালটাও প্রপার কুক হবে, অথচ গলে যাবে না, বেশ একটু দানা দানাই থাকবে। দেখো ডালটা আমাদের প্রপার কুক হয়ে গেছে, অথচ কিন্তু গলে যায়নি ডালটা আমাদের। তো এরকমই আমাদের রাখতে হবে। আমাদের রেসিপিটি রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা আমার গল্পের দেশ 01 নামে একটি চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।